Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি রান্না করছি ডাল বেটে সেটাকে বড়া করে সেটা দিয়ে তরকারি। খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর শ্বশুরবাড়িতে আমার সেরকম একটা কাজ থাকে না, টুকিটাকি যেগুলো থাকে সেগুলো খুব তাড়াতাড়ি আমার কমপ্লিট হয়ে যায়। আর রান্না করতে তো আমার মোটামুটি ভালোই লাগে, তাই মাঝে মাঝে রান্নাবান্নাগুলো আমিও করি। তো আজকে মনটা একটু বেশ খুশি খুশিই আছে, আজকে যাব বাড়িতে। তো বাড়ি যাওয়ার আনন্দ তো সব মেয়ের মনেই থাকে। আজকে প্রথমবার আমি একা একা যাব বাড়িতে। প্রত্যেকবার তো আমাকে সম্রাট দিয়ে আসে বাড়িতে, ও আমাকে একা যেতেই দেয় না। কিন্তু এখন আমাকে বাড়ি যেতে হবে, একটু দরকার রয়েছে। কিন্তু এদিকে সম্রাটেরও অফিসের ছুটি নেই, বাড়ি আসতে আসতে ওর বেশ অনেকটা রাত হবে। তাই ভাবলাম আমি একা একাই যাই। আর একা একা না গেলে কি শিখতে পারবো একা একা যাওয়া? সবসময় ওর ভরসায় থাকলে হয়তো আমার অর্ধেক দিন বাড়ি যাওয়াই হবে না। তো প্রথমে চেপে নিলাম বাসে, বাস থেকে নেমে ধরবো একটা অটো, অটো থেকে নেমে ধরবো টোটো। তো তিনটে ট্রান্সপোর্ট চেঞ্জ করতে হয় আমাকে বাড়ি আসার জন্য। আর টোটো থেকে নেমেই দেখলাম যে একটা জায়গায় ফুচকা হচ্ছে, তো ফুচকা ভাবলাম খাবো না, চুরমুড়ি মেখে নিয়ে যাই বাড়িতে, সবাই মিলে খাবো। তো চুরমুর নিয়ে টোটোতে চেপে পড়লাম, চলে যাচ্ছি এবার বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো টাটা।